হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সো আপনারা অনেকেই দারাজ থেকে কেনাকাটা করেন, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে দারাজ থেকে কীভাবে ফ্রি শিপিংয়ে প্রোডাক্ট অর্ডার করতে হয়। সো আজকে আমি একটা M10 TWS order করে দেখাবো একদম ফ্রি হোম ডেলিভারিতে। সো আমি একটা M10 TWS order করব। সো আমি এখানে সার্চ করব, আমি এখানে লিখি হচ্ছে, M10 TWS। So আমি M10 TWS order করব, তাই এখানে আমি M10 TWS লিখলাম। সো এখানে দেখেন অনেকগুলো এখানে কিন্তু TWS show করতেছে। সো মনে করেন আমি এইটা অর্ডার করব। আর ফ্রি ডেলিভারি কিন্তু সব প্রোডাক্টে পাবেন না। এখানে একটা স্টোর আছে, সেটা হচ্ছে বাই মোর সেভিং মোর নামের একটা শপ আছে। এখান থেকে আপনারা সর্বনিম্ন 299 টাকার অর্ডারে পাবেন একদম ফ্রি হোম ডেলিভারি। সো এই স্টোরটা একটু দেখে নেন, আপনারা এই স্টোর থেকে অর্ডার করবেন। এইটা হচ্ছে buy more buy plus saving plus. So এই স্টোর থেকে আপনারা অর্ডার করবেন। এটা দারাজের একটা বিশ্বস্ত ব্র্যান্ড। সো এই TWSটা আমি যদি অর্ডার করতে চাই, সো আমি এখানে কার্ডে ক্লিক করব। সো দেখেন এটা এখানে কিন্তু আমাকে অভিনন্দন জানিয়েছে, এখানে আমাকে ফ্রি ডেলিভারি দিচ্ছে। সো এটা আমার কার্ডে অ্যাড হয়ে গেছে। সো আমি যদি আমার কার্ডে যাই, আমার কার্ডে গেলাম। সো দেখেন এইখানে আমি যেটা অ্যাড করলাম কার্ডে, ওইটা কিন্তু আমার এখানে চলে আসছে। সো এইটা যদি আমি এখন চেক আউট করি, সো দেখেন এইটা কিন্তু এই যে এখানে দেখেন, আমি দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে এখানে দেখেন এইটা কিন্তু একদম ফ্রি হোম ডেলিভারিতে দিচ্ছে। এখানে লেখা আছে দেখেন ফ্রি হোম ডেলিভারি। সো এটা আপনারা খুব সহজেই ফ্রি হোম ডেলিভারিতে এটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর আপনারা এই স্টোর থেকে অর্ডার করবেন তাহলে 299 টাকার অর্ডারেই পাবেন আপনারা একদম ফ্রি হোম ডেলিভারি। সো আমরা যদি এখন এখানে অর্ডার প্লেস করি, তাহলে এখানে কিন্তু আমাদের এখানে ক্লিক করলে কিন্তু আমাদের অর্ডারটা একদম সাবমিট হয়ে যাবে। সাবমিট হবে বলতে এখানে পেমেন্ট সিস্টেমে এখানে নিয়ে যাবে। সো সেখান থেকে আমরা খুব সহজেই এটা অর্ডার করতে পারবো। সো আমরা যদি আরেকটু দেখি এই স্টোরটা, সো আমরা স্টোরে যাই। এই স্টোরে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো আপনারা খুব সহজেই অর্ডার করতে পারবেন। আর এই TWSটা দেখেন অলরেডি 7000 প্লাস বিক্রি হয়ে গেছে। আর এইটা দেখেন রিভিউটা অনেক ভালো রয়েছে, রিভিউ প্রোডাক্টের ছবিও দিয়েছে যারা কিনছে তারা। সো আমরা যদি স্টোরটা ভিজিট করি, স্টোরটাতে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, 299 টাকার অর্ডারে পেয়ে যাবেন একদম ফ্রি হোম ডেলিভারি। সো আপনার যেইটা লাগবে এখানে যদি খুঁজে যদি না পান তাহলে এইখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনার যেটা প্রয়োজন সেইটা এখান থেকে খুব সহজে অর্ডার করবেন। আর মূলত এইভাবে আপনারা ফ্রি শিপিংয়ে অর্ডার করতে পারবেন। আর ফ্রি শিপিং কিন্তু মানে সব প্রোডাক্টে আপনারা পাবেন না, সব প্রোডাক্টে ফ্রি শিপিং দেয় না। সো আপনারা এই স্টোর থেকে 299 টাকার অর্ডারে পাবেন ফ্রি শিপিং। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।